সাবেক আইজিপি Benazir আহমেদ ও সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল অবসরপ্রাপ্ত Aziz আহমেদের দায় নিয়ে সরকারকে পদত্যাগ করার দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে রমনা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে বিএনপি আয়োজিত আলোচনা সভায় বক্তৃতা করেন তিনি। মির্জা ফখরুল বলেন, দুর্নীতি ও জনগণের অধিকার হরণের দায়ে সাবেক সেনাপ্রধান আজিজের উপর নিষেধাজ্ঞা এসেছে। দুর্নীতি করে Benazir টাকার পাহাড় বানিয়েছেন। এদের নিষেধাজ্ঞার দায় শুধু Aziz বেনজিরের নয়, এ দায় সরকারেরও। শুধু Aziz Benazir নয়, এরকম অসংখ্য Benazir Aziz তৈরি করেছে আওয়ামী লীগ। তিনি বলেন, Benazir ও আজিজকে যারা বানিয়েছে তাদের দায় নিতে হবে সরকারকে। সরকারকে এ দায় নিয়ে পদত্যাগ করতে হবে। বিএনপির মহাসচিব বলেন, আওয়ামী লীগ বর্গিতে পরিণত হয়েছে। তারা দেশের সম্পদ ও অর্থ লুট করে বিদেশে পাচার করেছে, জনগণের অধিকার হরণ করে নিয়েছে। তিনি বলেন, ক্ষমতাসীনরা নিরপেক্ষ সরকারের অধীন নির্বাচন দেবে না, কারণ তারা জানে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হলে ১০% ভোটও পাবে না তারা। ফখরুল বলেন, দামি ভোটে নির্বাচিত এমপিদের লাশ আজ বাজারের মাংসের মতো টুকরো টুকরো অবস্থায় ভিন্ন দেশে পাওয়া যায়। তিনি বলেন, জিয়াউর রহমানের মরণোত্তর বিচার চায় আওয়ামী লীগ, কিন্তু কে কার বিচার করবে জনগণ তা ডিসাইড করবে। যদিও আগেই তাদের বিচার শুরু হয়ে গেছে। জনগণের অন্তরে পৌঁছাতে পারেনি আওয়ামী লীগ, তারা জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে।